আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। বর্তমানে ট্রেডিং খুব ভাইরাল একটা বিজনেস। ট্রেডিং সম্পর্কে সবার কিছু না কিছু ধারণা আছে। অনেকেই ট্রেডিং বিজনেসটা করতে চায়, বাট তাদের মূলধনের অভাব হয়। আসলে ট্রেডিং করার জন্য তেমন মূলধন প্রয়োজন হয় না, অল্প মূলধন দিয়েও ট্রেডিংটা শুরু করা যায়। ট্রেডিংটা শেখার জন্য অনেক সময় লাগে। যে তারা বিগিনার্স, তাদের জন্য আসলে অল্প মূলধন ইউজ করে ট্রেডিংটা শেখাটা বেটার। কারণ বেশি মূলধন যদি ইউজ করে, তাদের যদি না বুঝে লস করে ফেলে, তাদের রিকভার করতে অনেক কষ্ট হবে। তো এই ট্রেডিং বিজনেসটা যেমন রিস্কি, তেমন প্রফিটেবলও। তো এই বিজনেসটা শুরু করার জন্য আপনারা দশ ডলার দিয়েও শুরু করতে পারেন। দশ ডলার দিয়ে আপনি প্রতিদিন প্রায় একশো টাকা মানে এক ডলার ইনকাম করতে পারেন। এক ডলার ইনকাম করার জন্য আপনার বেসিক নলেজটা জানা থাকতে হবে। মার্কেট আপ ডাউন অ্যান্ড মার্কেটের বিষয়গুলো আপনার একটু জানা থাকতে হবে। যদি মার্কেট সম্পর্কে একটু ভালো ধারণা থাকে, তাহলে আপনারা আরও বেশি ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদের এই বিষয়গুলো একটু দেখাচ্ছি যে আমি দশ ডলার দিয়ে কিভাবে আমি এক ডলার ইনকাম করি। আমি মূলত ট্রেডিং বাইন্যান্স প্ল্যাটফর্মে করি। সো বাইন্যান্স প্ল্যাটফর্মে আমি ট্রেড নিছি, ট্রেডগুলো নিছি। এই ট্রেডগুলো হচ্ছে দুইটা মূলত পঁচিশ ডলারের মার্জিন দিয়ে আর কি। Wait for full video.